দর্শক, এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, একেবারে শাহিওয়াল জাতের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দেখা দেখি চলতেছে গাভীটা, দেখা দেখি চলতেছে। এই যে দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাট থেকে আজকে আপনাদের গাভীন গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। এটা কার? আপনার? দর্শক, এটা ভাইয়ের, বড় ভাইয়ের। এটা কত চাচ্ছেন?
দাম চাওয়া 35 ভাই।
35,000। দর্শক, এই যে সুন্দর একটা গাভী, আপনাদের একটু ভালো করে দেখাই রাস্তার মধ্যে, এজন্য দর্শক রাস্তার পাশে, এজন্য খুব একটা ভালো করে আপনাদের দেখাতে পারতেছি না। আমদানি দেখেন মোটামুটি প্রচুর আছে। গাভীটা দেখা দেখি চলতেছে, এই যে ভাইয়ের গাভী, এই যে দেখা দেখি চলতেছে, একেবারে শাহিওয়াল, অনেক সুন্দর একটা গাভী। 35,000 চাওয়া হচ্ছে। কাস্টমার কি বলে? 20-25, টার্গেট 30-এর আশেপাশে। দর্শক, এই যে সুন্দর একটা গাভী, মোটামুটি অল্প দিন টাইম আছে না, 30-এর আশেপাশে হলে বেচা কেনা হবে। কয় মাস চলে? 8 মাস। এই ধরনের গাভী তো সব। আজকে কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? তিনটা নিয়ে আসছেন। এই ধরনের গাভী তো সবসময় আপনার কাছে থাকে না? আপনার নাম? আজিজার রহমান। আপনার বাসা তো নওগাঁ। দর্শক, নওগাঁ মান্দা ওনার বাসা। আজিজার ভাইয়ের কাছ থেকে এই ধরনের গাভীগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন। 0174712 3 440 0 4405। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি ওনার কাছে পাবেন। 0005। এই যে সুন্দর একটা গাভী, এগুলা থেকে তো মোটামুটি 5 লিটারের উপরে দুধ আসবে না? 5 লিটারের উপরে দুধ আসবে, 7 লিটার দুধ। দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে এ ধরনের গাভীগুলা সংগ্রহ করতে পারবেন। একেবারে চমৎকার একটা গাভী, এই যে শাহিওয়াল জাতের। এই যে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখেন। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক, দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। দাম কত চাচ্ছেন? 30,000। 35। কাস্টমার কি বলে?
15-16। দর্শক 35,000 চাওয়া হচ্ছে, দুই দাঁতের গাভী। এটা সুন্দর একটা গাভী দেখায় আপনাদের। 15-16 দাম দিছে, দেশি জাতের গাভী, শাহিওয়াল একেবারে। গাভীটা দেখেন মোটামুটি বেশ বড় সড়ো আছে। 15-16 দাম পাইছে, 35,000 চাওয়া দাম, 15-16। দর্শক ওই পাশে মোটামুটি প্রচুর আমদানি হয়, কিন্তু এই পাশে দেখানোর মতো কোনো প্রসেস নাই। দেশি জাতের গাভী এই পাশে মোটামুটি অনেক আমদানি হয়। এই যে চাচা এটা কিনলো নাকি একটু জানার চেষ্টা করি। দেশি জাতের গাভী সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এটা বিক্রি হচ্ছে নাকি? বিক্রি হয়েছে? কত হলো? কত হয়েছে?
66.5।
66.5। কয় দাঁতের গাভী?
6,000।
6 দাঁতের গাভী। দর্শক 66,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। গাব আছে তো না? গাব আছে। কয় মাস?
উনি বলছে 9 মাসে পড়েছে।
9 মাস। 66,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, 9 মাসের গাব, 66,000। এই যে এই পাশে ক্রোসের গাভীগুলো আমদানি হয়, প্রচুর পরিমাণে ক্রোসের গাভী আমদানি হয়, দেখানোর মতো জায়গা নাই দর্শক। এই যে দেখেন কত পরিমাণে আমদানি আছে ক্রোসের গাভী, ক্রোস ও শাহিওয়াল জাতের প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনাদের চেষ্টা করি, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এগুলা কে কিনছে দর্শক? ব্যাপারই নাই, এগুলা বেচা কেনা হয়ে গেছে। সুন্দর সুন্দর গাভী মোটামুটি এগুলা কুষ্টিয়ার ব্যাপারী সম্ভবত কিনছে এই গাভীগুলা, সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা ক্রসের গাভী, দেখা দেখি চলতেছে, ভাইরা দেখতেছে।
ফ্রিজিয়ান ক্রস। এটা দাম দিয়েছেন নাকি ভাইজান? দাম দিয়েছেন?
হ্যাঁ ভাই, দাম দিয়ে দাম দিছি ভাই 130,000।
কত দাম দিলেন? 1,30,000। দর্শক, এই যে ভাইজান দাম দিছে, মোটামুটি ক্রসের গাভী, এগুলা 5 লিটারের আশেপাশে এগুলা দুধ হতে পারে। 1,30,000। ভাইজান কয় দাঁত? দুই দাঁতের বয়সের গাভী। দর্শক, 1,30,000 দাম দিয়েছে ওনারা। তবে গাভীটা বড় আছে, দুই দাঁতের গাভী, গাভীটা বেশ বড় সড়ো। ভাইজান এটা জার্সি না? কত চাচ্ছেন?
220 চাওয়া।
220। দর্শক, এই যে সুন্দর একটা জার্সি গাভী দেখেন, অনেকে জার্সি গাভী দেখতে চান। তো মোটামুটি আমদানি হয় মাঝে মাঝে, দেখা খুব পরিমাণে এক জায়গায় আমদানি হয় না, তবে আমদানি হয়। কত? 220 টাকা দাম। কয় দাঁতের গাভী? দুই দাঁত। কাস্টমার কি বলে?
180 75।
180-75। দর্শক, দুই দাঁতের গাভী 80-75 দাম দিছে জার্সি। এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, দেশি ক্রস। ভাইজান এটা ক্রস না ফ্রিজিয়ান? কত চাচ্ছেন? 1.5 লাখ। ক্রসের গাভী, ফ্রিজিয়ান ক্রস, 1.5 লাখ চাওয়া হচ্ছে। এই যে গাভীটা 9 মাসের গাভ, দুই দাঁতের গাভী, 9 মাসের গাভ, দুই দাঁতের গাভী। কাস্টমার কি বলে?
ওটা কথা বলছি তো ভাই।
দর্শক, কাস্টমার মহাজন নাই, এই যে কথা হচ্ছে, কথা বলতেছে। তবে এগুলো মোটামুটি 1,30,000 আশেপাশে পাবেন।
হ্যাঁ,
গাভীটা দেখাই আপনাদের, 30-এর আশেপাশে এগুলো পাবেন। এই যে ভাই ভাই পেজের নাম জানতে চাচ্ছে। কয়টা নিয়ে আসছেন আজকে? ওয়ালাইকুম সালাম। কয়টা নিয়ে আসছেন বলো ভাই?
আজকে 16টা।
16টা। দর্শক ভাইজান, এদের ভাই 16টা গরু নিয়ে আসছে ধাপের হাটে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গাভী। এটা কয় দাঁতের গাভী আপনার হাতে? 4 দাঁতের গাভী। দর্শক, এই যে 4 দাঁতের গাভী, 16টা নিয়ে আসছে ভাইয়েরা। 4 দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
230। কাস্টমার দাম দিছে? হ্যাঁ দর্শক, বড় ভাইরা ধরে আছে, 230 চাওয়া দাম। মোটামুটি এগুলা 200 একটু ভেঙে চুরে হয়তো সম্ভবত বেচা কেনা হবে। হাট বাজার বিডি হৃদয় উইথ হৃদয় হাট বাজার। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এটা আগামীকাল আপলোড দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।